পৃথিবীর ইতিহাসে এমন একটি ঘটনা ঘটেছে যেটা শুধু রেকর্ডই ছিল না, বরং সেটা ইতিহাস সাক্ষী রেখে গিয়েছে। টাইটানিক ঠিক তেমন একটি নাম যা আজও কোটি কোটি মানুষের মাঝে ছাপ রেখে গিয়েছে। এই জাহাজটি শুধু একটি জাহাজই ছিল না, বরং এটি ছিল এক ভাসমান শহর, যাকে বলা হতো অপরাজেয় জাহাজ। কারণ সেই সময়কার মানুষ এটা বিশ্বাস করত যে এই জাহাজটি কখনোই ডুববে না। কিন্তু কথায় আছে, প্রকৃতি এবং ভাগ্য কখনো অহংকার মেনে নেয় না। টাইটানিক জাহাজ ঠিক তারই একটি উদাহরণ। তো আজ আমরা জানব এই টাইটানিকের গোপন ইতিহাস এবং এমন কিছু রহস্যময় দিক যা আজও মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। তো চলুন শুরু করা যাক। টাইটানিকের যাত্রাটা শুরু হয়েছিল মূলত 1909 সালে। তখন মানুষ চেয়েছিল এমন কিছু তৈরি করতে যা কোনোদিন ভাঙবে না এবং ডুববেও না। আর এই মনোভাব থেকেই জন্ম নেয় টাইটানিক জাহাজ। সেই সময় ব্রিটিশ জাহাজ নির্মাতা কোম্পানি হোয়াইট স্টার লাইন সিদ্ধান্ত নেয় তারা এমন একটি জাহাজ তৈরি করবে যা হবে পৃথিবীর সবথেকে বড় জাহাজ এবং সবচেয়ে বিলাসবহুল ও নিরাপদ জাহাজ, যার নাম দেওয়া হয় RMS Titanic. কিন্তু এই স্বপ্নটা ছিল শুধু একটি জাহাজ তৈরি নয়, বরং এটি হবে মানুষের এক অহংকারের প্রতীক। কারণ এটি ছিল প্রায় 882 ফুট দৈর্ঘ্য, 92 ফুট প্রশস্ত এবং উচ্চতায় ছিল প্রায় 11 তলার সমান। আর এটি এতটাই বিশাল যে এর জন্য বানাতে হয়েছিল বিশেষ ধরনের ক্রেন, যা ছিল তখনকার সময়ে সবচেয়ে বড় ক্রেনগুলোর মধ্যে একটি। তাছাড়া এর নির্মাণে যুক্ত ছিল প্রায় 3000 দক্ষ কর্মী, যারা প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা করে কাজ করত এবং আস্তে আস্তে এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় 3 বছর। তাছাড়া এর ব্যয়ের পরিমাণও গিয়ে দাঁড়িয়েছিল 7.5 মিলিয়ন ডলার, যা বর্তমানের মূল্যে প্রায় 200 মিলিয়ন ডলারেরও বেশি। এরপরে 10ই এপ্রিল 1912 সাল ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দরে হাজারো মানুষ জড়ো হয়েছেন টাইটানিককে বিদায় জানাতে। কেউ এসেছে নিজের প্রিয়জনকে বিদায় দিতে, আবার কেউ এসেছে শুধুমাত্র জাহাজটিকে একবার দেখার জন্য। আর এই যাত্রাতে জাহাজটিতে প্রায় 2224 জন মানুষ একসাথে যাত্রা শুরু করেছিল। এরপরে 14ই এপ্রিল 1912 সাল টাইটানিক চলে গিয়েছিল আটলান্টিক সাগরের গভীরে। আর সেই দিনটি ছিল এমন একটি দিন যেদিন আটলান্টিক মহাসাগর ছিল বরফে ঢাকা। কিন্তু জাহাজে থাকা ক্যাপ্টেনরা মনে করেছেন এই জাহাজ অবিচ্ছেদ্য একটি জাহাজ, তাই বরফের মতো প্রাকৃতিক বাধা জাহাজটির কিছুই করতে পারবে না। তাছাড়া টাইটানিকের তখনকার গতি ছিল প্রায় 22.5 নটিক্যাল মাইল, যেটা সেই সময়ের সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন জাহাজের মধ্যে পড়ে। আর এই গতিতে বরফের অঞ্চলে চলাচল করাটা ছিল অনেকটাই ঝুঁকিপূর্ণ। এরপরে জাহাজটি চলতে চলতে সামনে দেখা যায় একটি বিশাল বরফের চূড়া, কিন্তু জাহাজটি এতটাই গতিতে ছিল যে তখন খুব দেরি হয়ে গিয়েছিল। মাত্র 37 সেকেন্ড পরেই টাইটানিক জাহাজের ডান পাশে বরফের চূড়াটি ধাক্কা দেয়। আর কেউ তখনও বুঝতেই পারেনি যে এই সামান্য ধাক্কাতেই টাইটানিক জাহাজ শেষ হয়ে যাবে। অনেকেই ভেবেছিল এটা হয়তো কোনো সামান্য ধাক্কা, কিন্তু কয়েক মিনিট পরেই জানা যায় টাইটানিক জাহাজের 5টি ওয়াটার টাইট কম্পার্টমেন্ট পানি ঢুকে পড়েছে। তখন টাইটানিকের মূল ডিজাইনার জানান এই জাহাজটি আর 2 ঘন্টা 40 মিনিটের বেশিক্ষণ ভেসে থাকতে পারবে না। তাছাড়া জাহাজে তখন ছিল প্রায় 2200 জন যাত্রীরও বেশি, কিন্তু লাইফ বোট রয়েছে মাত্র 1100 জনের জন্য। আস্তে আস্তে জাহাজের পানি প্রবাহ যখন নিচের কেবিনগুলোতে ভাসিয়ে দিতে শুরু করে, তখন মানুষ দৌড়াতে থাকে। ঠিক ওই সময়ে সবাই যেন মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে। রাত তখন 2টা 15 মিনিট, আর ততক্ষণে টাইটানিকের পেছনের দিকে একেবারে জলের নিচে চলে গিয়েছে এবং সামনের অংশ আকাশের দিকে উঠে এসেছে। যাত্রীরা তখন বাঁচার শেষ চেষ্টা করেছে। কেউ লাইফ বোটের দড়ি ধরে ঝুলেছে, কেউ পানিতে ঝাঁপ দিয়েছে, আবার কেউ কেউ জাহাজের মাথায় উঠে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই ঘটে যায় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দৃশ্য। টাইটানিক জাহাজটি মাঝখানে ভেঙে পড়ে যায়। প্রথমে ভাঙে মাঝখানের অংশ এবং তারপরে ধসে পড়ে পেছনের কাঠামো। যাত্রীদের অনেকেই ভেবেছিলেন টাইটানিক হয়তো শেষ পর্যন্ত ভাসবে, কিন্তু সেই মুহূর্তে তারা বুঝতে পারেন সব শেষ হয়ে গিয়েছে। যারা জাহাজ থেকে লাফ দিয়েছেন তারা পড়েছেন আটলান্টিক মহাসাগরের বরফ শীতল পানিতে, যার তাপমাত্রা ছিল প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস। আর এই তাপমাত্রায় একজন সুস্থ মানুষ সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট টিকে থাকতে পারে এবং সমুদ্রের উপরে তখন ভেসেছিল শত শত মানুষ। অবশেষে রাত 2টা 20 মিনিটে টাইটানিকের শেষ অংশটুকুও সমুদ্রের গভীরে মিলিয়ে যায়। এরপরে ভোর 4টা 10 মিনিটে RMS কারপাথিয়ার একটি যাত্রীবাহী জাহাজ টাইটানিকে থাকা মানুষজনকে উদ্ধার করতে আসে, কিন্তু ততক্ষণে অধিকাংশ মানুষই শেষ হয়ে গেছে। শুধুমাত্র লাইফ বোটে থাকা মানুষরা ছাড়া আর কেউ বেঁচে ছিলেন না। সর্বমোট 712 জনকে তারা উদ্ধার করেছিল। আর এই দুর্ঘটনার 73 বছর পরে টাইটানিক ছিল কেবল একটি গল্পের চরিত্রে। এরপরে 1985 সালে বিজ্ঞান এবং ইতিহাস মিলে এক অবিশ্বাস্য অভিযান শুরু হয়। আমেরিকান সমুদ্র বিজ্ঞানী ডাক্তার রবার্ট ব্যালার্ড সমুদ্রের 12,500 ফুট গভীরে রিমোট কন্ট্রোল সাবমেরিন নামিয়ে খোঁজ করতে শুরু করে টাইটানিকের। টাইটানিক মূলত ভেঙে পড়েছে দুটি ভাগে। আবিষ্কারের পরে দেখা যায় জাহাজটি সত্যি দুটি খণ্ডে বিভক্ত হয়ে সমুদ্রতলের কাদা ও পাথরের মাঝে বিশৃঙ্খলভাবে ছড়িয়ে আছে, আর চারিদিকে পড়ে আছে নানান জিনিস। এই আবিষ্কার শুধু ইতিহাসকে নতুন করে লিখতে সাহায্য করেনি, বরং এক ধরনের আবেগ এবং রহস্যও তৈরি করেছে। টাইটানিক যেন মৃত্যুর পরে আবার ফিরে এসেছিল। এরপরে অনেক বিজ্ঞানী ও চলচ্চিত্র নির্মাতারা, এমনকি লেখকরাও এই ধ্বংসাবশেষ নিয়ে অনেক গবেষণা শুরু করেন। এরপরে 1997 সালে জেমস ক্যামেরন বাস্তব তথ্যের ভিত্তিতে টাইটানিক সিনেমাটি তৈরি করেছেন। অনেকেই বিশ্বাস করেন টাইটানিক ছিল একটি অভিশপ্ত জাহাজ, যার পরিণতি আগেই লেখা ছিল। আর এই বিশ্বাসের পেছনে রয়েছে কিছু চাঞ্চল্যকর ইতিহাস। 1898 সালে, অর্থাৎ টাইটানিক দুর্ঘটনার 14 বছর আগে, লেখক মর্গান রবার্টসন ফিউটিলিটি নামের একটি উপন্যাস লিখেছিলেন। সেখানে তিনি বর্ণনা করেছিলেন এক বিশাল বিলাসবহুল জাহাজের কথা, যার নাম ছিল টাইটান। আর এই জাহাজটিও আটলান্টিক মহাসাগরে বরফের সাথে ধাক্কা খেয়ে ডুবে যায়, ঠিক যেভাবে টাইটানিক ডুবে গিয়েছিল।
এবং কাকতালীয়ভাবে টাইটান ও টাইটানিক উভয়ের দৈর্ঘ্য, গতি এবং যাত্রী সংখ্যা, এমনকি ডুবে যাওয়ার তারিখ ও স্থানও আশ্চর্যজনকভাবে মিলে যায়। অনেকেই বলেন এটা হয়তো কোনো ভবিষ্যৎবাণী ছিল। এবং আরও একটি কুসংস্কার ছড়িয়ে পড়ে যে টাইটানিকের নির্মাণের সময় কোনো মিশরীয় অভিশপ্ত মমির কফিন জাহাজে তোলা হয়েছিল, যেটি মূলত অভিশাপ বয়ে এনেছে। যদিও ইতিহাসবিদরা এটাকে ভিত্তিহীন বলে দাবি করেছেন, তবুও অনেকের মতে এই গল্পটি সাধারণ মানুষের ভয় থেকেই জন্ম নিয়েছে। এমনকি টাইটানিকের ডুবে যাওয়ার দিন তারিখ নিয়েও রয়েছে অনেক প্রশ্ন। 14 এপ্রিল 1912 সালের রাতে ঘটেছিল এই দুর্ঘটনা, যেটি ছিল রবিবারের রাত। আর বহু ধর্মীয় কুসংস্কারে রবিবার রাতে ভ্রমণকে অশুভ বলে মনে করা হয়। মূলত এইসব ঘটনাই মানুষের মনে আরও গভীরভাবে প্রভাব ফেলেছে। টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার পরে এক শতাব্দীরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু এই জাহাজের ধ্বংসাবশেষ এখনও আটলান্টিক মহাসাগরের 12,500 ফুট নিচে পড়ে রয়েছে। টাইটানিক জাহাজটি বিশ্বের সবচেয়ে বিলাসবহুল জাহাজ হলেও দুর্ঘটনা প্রতিরোধের জন্য তাদের প্রস্তুতি ছিল অত্যন্ত দুর্বল। টাইটানিকের ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ একটি রেকর্ড ভাঙার জন্য অত্যন্ত দ্রুত গতিতে চলেছিলেন, যেন নিউ ইয়র্কে আগেই পৌঁছাতে পারেন। আবার এটাও শোনা গিয়েছে টাইটানিক থেকে ফিরে আসা মানুষগুলো খুবই অভিশপ্ত জীবনযাপন করেছেন। তারা টাইটানিক দুর্ঘটনা থেকে বেঁচে ফিরে তাদের অনেকের জীবন কখনোই আর স্বাভাবিক হয়নি। চলুন এবার টাইটানিক সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। টাইটানিক জাহাজ ছিল শুধু একটি সামুদ্রিক বাহনই নয়, বরং এটি ছিল সেই সময়ের সবচেয়ে বিলাসবহুল ভাসমান হোটেল, কারণ এর ডিজাইন করা হয়েছিল লন্ডনের সব রাজপ্রাসাদের অনুকরণে। টাইটানিক যাত্রার আগেই তার বয়লার রুমে এক বিশাল অগ্নিকাণ্ড ঘটে, যা ইঞ্জিন রুমের একটি পার্টিশনে মারাত্মক ক্ষতি করে। তবে এটাকে লুকিয়ে রাখা হয়, কারণ এই ট্রিপ বাতিল করলে কোম্পানির বিশাল আর্থিক ক্ষতি হতো এবং ধারণা করা হয় জাহাজের স্ট্রাকচার আগে থেকেই দুর্বল হয়ে গিয়েছিল, ফলে বরফের আঘাতে দ্রুত ভেঙে পড়ে। টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার সময় বা আগে কোনো ভিডিও ফুটেজ নেই, কারণ জাহাজে কোনো সরকারি চিত্রগ্রাহক ছিল না। আর আপনাদেরকে যে টাইটানিকের সবচেয়ে ভয়াবহ মুহূর্তগুলো দেখানো হয়েছে, এগুলো সবই টাইটানিক ছবি থেকে নেওয়া হয়েছে।